আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নোয়াখালী হাতিয়া চেয়ারম্যান ঘাটে। এখানে বর্তমানে নদীর পরিস্থিতি খুবই ভয়াবহ এবং খুব তীব্র গতিতে নদী ভাঙন চলতেছে। আমরা এখানে সবসময় আসি। এই জায়গা থেকে নদী ছিল প্রায় পাঁচ কিলোমিটার দূরে, এখন ভাঙতে ভাঙতে এই যে চেয়ারম্যান ঘাটের পাশে এসে পৌঁছেছে। এ দেখেন, এই যে মানুষের বাড়িঘর, এগুলো কিছুই থাকবে না, সব ভেঙে যাবে মেঘনা নদীর তীব্র স্রোতে। এখানে মানুষের বসবাস করা খুবই বিপজ্জনক হয়ে গেছে। এখানে মানুষের বসবাস করা খুবই বিপজ্জনক হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি একটা নারকেল গাছ, এগুলা এখানে মানুষের বসত বাড়ি ছিল, এখন কিছুই নেই, মানুষের ঘর বাড়ি কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছেন নারকেল গাছ, এই নারকেল গাছটি নদীর মধ্যে ভেঙে গেছে, বিলীন হয়ে যাচ্ছে। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ এখানে। এখানে নদী প্রতিদিন প্রায় এক কিলোমিটার ভাঙে। যদি সরকারিভাবে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, জিউ দিয়ে বালু বাদ করা হয়, তাহলে এই এই ঘর বাড়িগুলো মানুষের বেঁচে যাবে হয়তো। সাগরের তীব্র ঢেউ, এই ঢেউর সাথে কখনো এভাবে মানুষের ঘর বাড়ি থাকে না। নদীর খুব তীব্র স্রোত। এখন বর্তমানে সাগরের ভাটা আসতেছে, নদীর জোয়ার ভাটা আসতেছে, একটু পরে এই গ্রামগুলি সব পানি ভরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নদীর খুব স্রোত, খুব তীব্র ঢেউ। এই ঢেউ মানুষের ঘর বাড়ি কিছুই থাকবে না। আর যারা এখানে বসবাস করেন তাদের জীবনটা একটি বেউলা নৌকার মতো হয়ে গেছে। মানুষের বসবাস, মানুষের ঘর বাড়ি কিছু নেই, সব নদী ভেঙে নিয়ে গেছে। মেঘনা নদীর স্রোতে আর কিছু নেই। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে নোয়াখালীর একটি দ্বীপ, দ্বীপ হাতিয়া। এখান থেকে এখান থেকে মানুষের বসবাস প্রায় পাঁচ ছয় কিলো ছিল, এখন আর কিছুই নেই, মানুষের ঘর বাড়ি কিছুই নেই। সবাই যার যার মতো করে সবাই এখান থেকে তাদের জীবন গুছিয়ে নিয়ে যাচ্ছে অন্য কোথাও। এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের নোয়াখালীর মেঘনা নদী। এখানে অনেক জেলেরা মাছ ধরেন, দেখতে পাচ্ছেন অনেক জেলেরা নৌকা নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে মাছ ধরার জন্য। এই ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলো মাছ ধরে, ইলিশ মাছ ধরে, বিভিন্ন চিংড়ি মাছ ধরে, ট্যাংরা মাছ ধরে, বিভিন্ন প্রজাতির মাছ এই সাগরে। এই সাগরে প্রচুর পরিমাণ মাছ আছে। তা আল্লাহর একটি নেয়ামত, সাগরের মধ্যে কেউ মাছ চাষ করা লাগে না, এটি আল্লাহর নেয়ামত। এখান থেকে মানুষের খাবার সংগ্রহ করা হয়, বিভিন্ন প্রজাতির মাছ। এই দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকা, মানুষের একটি ঘর বাড়ির মতো হয়ে গেছে এই ঘর, এই নৌকাগুলি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি একটি বসত বাড়ি। বসত বাড়ির মানুষের বাড়িয়ে রয়েছে, মানুষের ঘর নেই, সবার যার যার মতো করে সবাই সবার গন্তব্যে পৌঁছে যাচ্ছে। মানুষের জীবন আমরা তুলে ধরবো আজকে এখানে। কাটি দিয়ে বুঝেছে বাকি ক্যামেরা।